প্রথমে ব্যাটে ঠিকঠাকভাবে কানেক্ট করতে পারেননি, তাই পায়ে আঘাত পেয়েছেন। এরপরে আবার ব্যাটিং শুরু করেছেন, এবার বোল্ড হয়েছেন। তবে অন্য সময়ের মতো মেজাজ হারাননি, আবার ব্যাটিং শুরু করেছেন। ব্যাটিং করার পর মনে হয়েছে খানিকটা ব্যথা অনুভব করছেন। এরপর সেখান থেকে গার্ড খুলে খানিক বিশ্রামেই গেলেন শান্ত। ফিটনেস টেস্টের আগের দিন ক্রিকেটারদের ক্যাম্প ছুটি, তাই এদিন কেউ ব্যাটিং করেননি। শান্ত নিজেই একা একাই থ্রোয়ারকে নিয়ে ব্যাটিং করতে চলে এসেছেন। বেশ কয়েকবার আঘাতও পেয়েছেন, কখনো গ্রানাইট স্ল্যাবের কোনায় বল লেগেছে, কখনো বল ঠিকঠাকভাবে ওঠেনি, কখনো মিস টাইমিং হয়েছে। তবে শান্ত ঠিকই আবার ঘুরে দাঁড়িয়েছেন, একের পর এক বড় বড় ছয়ের প্র্যাকটিস করে গেছেন। পাওয়ার হিটিং নিয়ে যে সমস্যাটা ছিল সেটার জন্য কাজ করে গেছেন। সেই শটগুলো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। তবে খেয়াল করলে দেখবেন শান্ত বেশিরভাগ শটই নো লুক শট খেলেছেন, অর্থাৎ নতুন একটা শট আয়ত্ত করার চেষ্টা। শান্তর ডেডিকেশন, পরিশ্রম নিয়ে কখনোই প্রশ্ন ছিল না। নিবেদনে শান্ত বরাবরই এক নাম্বার, সেটা হোক খেলায় কিংবা প্র্যাকটিসে। তপ্ত রোদের নিচে দুপুরবেলা এদিনও সেটাই দেখা গেল। বিভিন্ন শট প্র্যাকটিস করেছেন, গুড লেন্থ কিংবা শর্ট বলগুলোর প্র্যাকটিস করেছেন। সাম্প্রতিক সময়ে বড় শট খেলতে গিয়ে যেসব জায়গায় ক্যাচ দিয়ে আসছিলেন সেই বলগুলো আর সেই জোনগুলোতে নিজের কমফোর্ট বাড়ানোর চেষ্টা করেছেন, সেই শটগুলোর প্র্যাকটিস করেছেন এবং সেই সকল জায়গা দিয়ে রান কিভাবে বের করা যায় সেটার জন্য বড় শট খেলেছেন, রেঞ্জ হিটিং করেছেন। টিম বয় অর্থাৎ যিনি বল থ্রো করছিলেন সেই টিম বয় রমজানকে যেভাবে শান্ত থামস আপ দিলেন, সেভাবে শান্তকে নিশ্চয়ই নির্বাচকরাও থামস আপ দেবেন যদি শান্ত যে সুযোগটা পেয়েছেন সেটা কাজে লাগাতে পারেন ঠিকঠাক। ব্যাকআপ ওপেনার হিসেবে পাকিস্তান এবং ইউএইতে গিয়েছিলেন, সেখানে 6 ম্যাচের মধ্যে একটাই খেলেছিলেন আর বাকি 5টায় তাকে বেঞ্চে বসে থাকতে হয়েছিল। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে ফিরতি ঘরের মাঠের t20 সিরিজে শান্তর জায়গায় হয়নি। তবে এশিয়া কাপের 25 সদস্যের যে স্কোয়াড, সেখানে শান্ত ঠিকই জায়গা পেয়েছেন। শান্তর সামনে দারুণ একটা সুযোগ নেদারল্যান্ড সিরিজ। যদি সেই সিরিজের শেষ স্কোয়াডটাতে থাকতে পারেন, সেক্ষেত্রে শান্ত নিজেকে যদি প্রমাণ করতে পারেন তাহলে এশিয়া কাপের টিকিটও পেয়ে যেতে পারেন। নেদারল্যান্ডসের জন্য সিলেটের ট্রেনটা ধরতে হলে শান্তকে অবশ্যই মিরপুরেই কিছু করে দেখাতে হবে। শান্ত সেই চেষ্টাটাই করে যাচ্ছেন। ফিটনেস ক্যাম্পে যেমন মনোযোগী ছাত্রের মতো কাজগুলো ঠিকঠাকভাবে করছেন, হোমওয়ার্কগুলো করছেন, ব্যাটিংয়েও তাই। কেউ যখন ব্যাটিং করছে না তখনও শান্ত ব্যাটিং করে যাচ্ছেন, তখনও নিজের সেরাটা উজাড় করে দিচ্ছেন। ক্র্যাম্প হচ্ছে, চোট পাচ্ছেন, বোল্ড হচ্ছেন, আঘাত পাচ্ছেন, সব কিছুকে একপাশে রেখে আবার ব্যাটিং শুরু করছেন। মানসিকভাবে শান্ত কতখানি শক্তিশালী সেটার প্রমাণ তিনি আগেও দিয়েছেন। এত এত সমালোচনা আর ট্রলের এগেনস্টে ব্যাট করে চলেছেন, দেশের 3 ফরম্যাটের ক্যাপ্টেন হয়েছেন, রানের বন্যা বইয়ে দিয়েছেন। সেই শান্তকে তো আর দমানো যায় না। তাই তো এশিয়া কাপের আগে শান্তকে t20 দল থেকে কিংবা এখনই শান্ত t20 career write off করারও সুযোগ নেই। শান্ত অন্তত সে সুযোগটা কাউকে দেখাচ্ছেন না, নিজে নিজের কাজটা ঠিকই করে যাচ্ছেন, করে যাবেনও। এবার নির্বাচকদের আস্থার প্রতিদান দেওয়ার পালা। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।